মানে আমাদের ঘরে আমি বলতে চাইছিলাম, মানে আমরা যদি কোনো রকম ভয়েস কভার করতে চাই, কোনো রকম ভিডিও করি, তার জন্য মনে হচ্ছে আমাদের ঘর ছেড়ে বা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াতে হবে যে জায়গায় কোনো আশপাশ থেকে কোনো সাউন্ড আসে না। ভিডিও করা শুরু করব, নয় ওখানে ওই হাঁড়ি পাতিলের সাউন্ড হবে, নয় ওই যে মানে কি বল বাহির থেকে পাখির সাউন্ড বা কুকুরের সাউন্ড, নয়তো বিড়ালের সাউন্ড, নয়তো মানুষের ঝগড়ার সাউন্ড, এইসব চলতে থাকে। কোনোভাবেই এক্সাম্পল, এগুলা এক্সাম্পল চলছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে আসলে ভয়েস কভার করতে পারি কিনা বা কতটা কষ্ট হয়, কতটা। আমি আজও মানে আমি এখনও বুঝতে পারছি না যে আমার ভয়েসটা সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা বা আমার ভয়েসটা তোমরা কেউ বুঝতে পারছো কিনা, যা সাউন্ড হচ্ছে। তো গাইস, আর সম্ভব হচ্ছে না ভয়েস দেওয়া। আমি জাস্ট একটু ছোটো করে জাস্ট একটু সামান্য মানে শর্ট একটা ভিডিও করবো ভাবছিলাম। এরপর আমার এর রহস্য, কাহিনী, ইতিহাস, কাহিনী, ইতিহাস।